চিংড়ি মাছ দেখো কত বড় বন্ধুরা, ওখানে পড়ে আছে। তো বন্ধুরা চিংড়ি মাছ দেখো।
সাইজ দেখো।
তো হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই খারাপ আছেন। তো বন্ধুরা এবার ভালো হয়ে যাবে, তার কারণ তোমরা আমার ব্লগে চলে এসেছো, তোমাদেরকে ভালো হতেই হবে, ঠিক আছে? হতেই হবে মানে তোমরা হয়ে যাবে যদি ব্লগটা শেষ অবধি দেখো। ব্লগটা শেষ অবধি দেখো।
मजा आया।
তো বন্ধুরা আমি একটু বাড়ি থেকে বাইরে এসেছি, তো যেখানে আমি বসি সেখানে এসেছি, দেখতে পাচ্ছ। এখানে আপাতত কেউ নেই, তো একজন দাঁড়িয়ে আছে শাকিল। কেউ না থাক না থাক, মানে এরা থাকবে, শাকিল থাকবে, ঠিক আছে? তো বন্ধুরা দয়া করে ব্লগটা শেষ অবধি দেখো। তো বন্ধুরা এখনও টাইমটা তোমাদেরকে আমি বলে দিই, এখন বাজে হচ্ছে নটা। তো আজকে নটার সময় ব্লগটা স্টার্ট করেছি, ব্লগটা শেষ অবধি দেখো, তোমাদের হয়তো ভালো লাগবে, ঠিক আছে? দয়া করে ব্লগটা শেষ অবধি দেখো। বন্ধুরা এখন সকাল সকাল প্রচুর ঠান্ডা, ঠিক আছে? এখন অবধি কুয়াশা যায়নি, একবার দেখো। তো অনেক সকালে তো দেখাতে পারিনি, এখন একবার দেখো কুয়াশা দেখছো কত দূরে দূরে। আর মাঠে ধান কাটা হচ্ছে। ঠান্ডা প্রচুর পড়ে গেছে বন্ধুরা, প্রচুর ঠান্ডা। তো বন্ধুরা ঠান্ডা পড়ে গেছে তোমরা জানো, তাও আমি একটু এক্সট্রা বলে দিলাম। তো বন্ধুরা শাকিল বাড়ি চলে গেছে, আমি এই এলাম, ও অনেকক্ষণ আগে এসেছিলো তাই চলে গেল। বন্ধুরা আমি এবার চলে যাব। চলো বন্ধুরা বাড়ি যা যাক, এখানে ঠান্ডা হাওয়াও হচ্ছে কেমন, ঠিক আছে? আর টুপি টুপি পরিনি, ঠান্ডা লাগতেছে। বন্ধুরা রাস্তায় যেতে যেতে তোমাদের কাকুকে দেখতে পেলাম, এটা হচ্ছে তোমাদের কাকু বন্ধুরা।
A few moments later.
তো বন্ধুরা ফাইনালি তোমাদের সঙ্গে আবার দুপুরের পর দেখা হয়ে গেল। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে তিনটে বেজে গেছে, দুপুর আর নেই। যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে তো দুপুরের পরই দেখা হয়েছে। তো বন্ধুরা আমি একটু বাইরের দিকে যাচ্ছি, আজকে তোমাদেরকে চেষ্টা করব মানে কোথাও যাওয়ার যদি দেখাতে পারি। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, অবশ্যই যাবো, ঠিক আছে? তো বন্ধুরা আমি এখন বাইরের দিকে এসেছি, তো যেখানে আমি যাই সেখানেই যাব। তো বন্ধুরা তোমরা ব্লগটা দেখতে থাকো, হয়তো ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে, ঠিক আছে? তো বন্ধুরা এখানে কে দেখো, ওখানে কেউ আছে না?
হ্যালো।
ওই তো একজন এসতেছে। তো বন্ধুরা কে এসতেছে দেখো। তো বন্ধুরা ফাইনালি যেখানে বসে সেখানে যাচ্ছি, ওখানে আগে দিয়ে লোক বসে আছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আজকে কিছু ছেলে বেড়েছে এখানে গেম খেলতেছে। আজকে ওদের সব পরীক্ষা শেষ, সব এইটে পড়ে।
এইটা পারে
এটা গেমের আড্ডা নাকি?
সেভেনে পারে, সেভেনে পারে।
হ্যাঁ সেভেনে পড়ে। ওদেরও আজকে হচ্ছিল তো পরীক্ষা, আরও
ওদের আজকে শেষ পরীক্ষা, আমাদেরও শেষ পরীক্ষা হয়ে গেছে।
তোদের শেষ তাহলে। আমাদের তো দুদিন আগেই হয়ে গেছে, সে শুক্রবার।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
আজকে সাহিল কোথায় যাবি ঘুরতে?
চ ঘুরতে যাবো।
কেউ থাক আর না থাক, শাকিল থাকবে তোমাদেরকে বলেছি। দেখো কেমন গেম খেলতেছে,
দাঁড়া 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 দাঁড়া,
নেশা দেখেছো তো কেমন?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
শুধু গ্রানাইট থেকে আসছে।
তো বন্ধুরা ধান দেখো, ধান
হ্যাঁ ধান দেখাচ্ছে।
কাটা হচ্ছে, দেখাতে হবে না।
আর ডাক এখানে।
বন্ধুরা তোমাদেরকে আমি কিছু দেখাতে পারিনি, তাই ছাগল দেখে দিচ্ছি। বন্ধুরা ফাইনালি দুদিন পর কি এসতেছে দেখো একবার। দুদিন রয়ে গেছিল।
দুদিন নয়, দশ দিন, দশ দিন হয়ে গেছে।
হ্যাঁ দুদিন, দশ দিন।
হ্যাঁ দশ দিন চেঞ্জ হয়ে গেছে। ফের চুল কেটেছে, ফের চুল কেটেছে।
চুল কেটেছিস?
দেখো দেখো বন্ধুদের দেখো চুলটা কেটা।
কি হলো? আর কতক্ষণ করবি?
কি করতেছিস? চ আসিফ ঘুরতে যাবি? ঘুরতে যাবি? ঘুরতে যাবি?
ঘুরতে যাবো, চ
কোথায়?
নদীর ধার ভাঙা মাছ যেখানে গেছিলাম
ভাঙাবাদ ঘুরতে যাবো।
না না ভাবাদ নয়, যাবি?
বন্ধুরা আমরা চেষ্টা করতে চাই নতুন জায়গায় ঘুরতে নিয়ে যাওয়ার জন্য।
ওদের একবার ঘুরে দেখা করতে
চ না।
পাঁচ মিনিট দাঁড়া,
তো পাঁচ মিনিট, আমিও পাঁচ মিনিট ঘরে যাবো সাইকেলটা আনতে, বুঝতে পেরেছো?
এও যাবে, শাকিলও যাবে।
যাচ্ছি আমি, বলি কোথায় যাবি আর ঠিক করতেছে বল না, কোথায় যাবি ওই সাহিল
ওই রাস্তা ছাড়। ও সাইড চলে এটা ভরে নি একটা
বল,
কোথায় যাবো বল?
বল না।
রাখে জিজ্ঞেস কর,
আসিফ তুই এই টকরে পাঁচ মিনিটের মধ্যে এখানে আয়। হ্যাঁ
শাকিলকে জিজ্ঞেস কর। হ্যাঁ কোথায় যাবি বল, তাহলে যাবো।
ওই তো একটা পার্ক আছে, যাবে?
যাবে বাস ড্রাইভার, বাস কন্ডাক্টর নাকি ছোটবেলা।
চলো বন্ধুরা ওরা ঠিক করুক কোথায় যাবে, তারপর যাচ্ছি, ঠিক আছে? সাইকেলে সাইকেলটা আনবি চ তো,
চলো যাচ্ছি,
চ। আসিফ চলে, ও সাইকেলে সাইকেলটা আনতে যাচ্ছে।
চলো।
ভাই এটা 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 ভ্লগ হচ্ছে, বেশি হাতে সিনেমার মতন ডায়লগ দেওয়ার কোনো দরকার নেই।
জানি না। হুম,
যেমন আমি কি বলি শোন না, যেমন কথা বলিস তেমন বললেই হবে, ঠিক আছে?
ডায়লগ কি দিল?
যেমন মানে
ডায়লগ বলতে একটু ভদ্র ভাষা নয়, এটা দেশি ভাষা।
তুই তাহলে যখন তাহলে ক্যামেরা চালানি তখন কি অভদ্র ভাষা বলিস? তখন তো ঠিকই ভাষা, মানে যেইটা বলিস সেইটাই তো নাকি।
আবার ভিডিও ভিডিও ছাড়া যাবে নি,
চ চলে
অনেক কথা ভুল ভুল হয়।
চলো।
বন্ধুরা দেখো রাস্তাঘাটে এখনই লাগতো, এটা কি করে নিয়েছি রাস্তা ঘিরে দিয়ে যাও, লেগে যাবে।
এটা কি কি দেখলো না এটা আমি।
অর্ধেক রাস্তা।
সাহিলের পরীক্ষা শেষ হয়ে গেছে, সাহিল প্রচুর খুশি এখন। পরীক্ষা কেমন হয়েছে?
ভালো।
ভালো?
হ্যাঁ
তুমি রেজাল্ট দেখাবে বলছো সবাইকে।
হ্যাঁ ঠিক আছে, দেখে নাও। তোরা স্বামী আমাকে সেই মোবাইলটা দিল, সাইকেলটা ঘরে সাইকেল আনতে চলে এসেছি। চলো যাওয়া যাক। এই তো সাইকেলের সাইকেল, চলো নিয়ে যাই। বন্ধুরা সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়েছি, চলো যাওয়া যাক।
বন্ধুরা সাহিলকে আমি ভ্লগ করতে দিয়েছিলাম, বলি সাইকেলে সাইকেলটা আনতে যা, হ্যাঁ ভ্লগটা কর তো দেখি।
ব্লগ নয় কাট এবার।
তো ও যেমন করেছে আর হিসাবে ও যেমন করছে, ঠিক আছে, ধন্যবাদ।
ভালো।
চলো বন্ধুরা যা যাক এবার। আসিফও চলে এসেছে, আবার কি হচ্ছে কি জানি ওদের হেভি। চলো বন্ধুরা যাওয়া যাক। তো বন্ধুরা আমরা যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, সবাই যাচ্ছে। এখন বিকেল চারটে বেজে গেছে, ঠিক আছে। এরা বেরোতে বেরোতে দেরি করে দিল। যে কোন কোন যাবে মানে জল হয় যাবে।
ওই পাইপগুলো কিসের তার রে স্বামী?
হ্যাঁ বন্ধুরা আমরা ফাইনালি চলে এসেছি, আমরা নতুন জায়গায় চলে এসেছি। তোমাদেরকে নতুন জায়গাটা একবার দেখিয়ে দিই। আসিফ দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখো একবার নতুন জায়গাটা। তো বন্ধুরা দারুণ জায়গা, দেখো এখানে তোমাদেরকে কোনোদিন আনিনি, দেখো একবার। ওইদিকে
সাইকেল ওখানে আছে, সাইকেল
সাহিল কোথায় চলে গেছে দেখো গাড়ি দেখতে।
সাইকেল সাইকেল
শাকিল কই? শাকিল সেখানে যে দাঁড়িয়ে আছে, একজন ওখানে একজন সেখানে। চলো বন্ধুরা যাওয়া যাক, এখানে ঢাল আছে, তোমরা ক্যামেরাতে বুঝতে পারো নি। চলো বন্ধুরা সাইলা ওরে বাপ ব্রেক মারতো। ও চলাই ব্রেক নে, ব্রেক নিয়ে আসে, সর সর সর। তো বন্ধুরা চলো যাই, তোমাদেরকে দেখাই। দেখো বন্ধুরা কত বড় মাঠ, এখানে একবার দাঁড়াতে হবে। তো বন্ধুরা মাঠটা দেখো, আসি স্যার। তো বন্ধুরা দেখো একবার, সেদিকে সব ফুটবল খেলা হচ্ছে, প্রচুর বড় এটা।
কত বড় দেখ।
তো বন্ধুরা এখান থেকে সূর্যটা দেখাচ্ছে, দেখো দারুণ দেখাচ্ছে। তো বন্ধুরা চলো ওইদিকে যাওয়া যাক। বন্ধুরা ডিসিশন চেঞ্জ হয়ে গেছে, এখানে যাওয়ার আগে ওখানে যেতে হবে। সেখানে তারা শাকিলা সাহিল দাঁড়িয়ে আছে, ওদিকে রেখে তো আর ওখানে যেতে পারবো নি। চলো বন্ধুরা ওখানে যাই, দেখি ওরা কি করতেছে। তো ফাইনালি বন্ধুরা চলে এসেছি। তোরা কি দেখতেছিস?
ছাদে উঠে
হ্যাঁ
ছাদে উঠে পাগল হ্যাঁ।
দেখ দেখ পাগল, তোরা ভিডিও বানা রে।
সেই দুটো দেখা।
আসিফ স্যার
পাওয়া এমনি মানে এমনি নর্মাল রাস্তায় যদি যায়
আমি বলি তোদের বাচ্চাদের মতন এইগুলো কি ভালো লাগতেছে বল এবার।
এইটা করা মানে করতেছে, এটা সামনে করা মানে
ভালো লাগতেছে।
হয়ে গেল, ভালো লাগতেছে এগুলো দেখতে। অনেকক্ষণ দেখলি মনে হচ্ছে কতক্ষণ, পাঁচ মিনিট দেখে নিয়েছিস তো।
হ্যাঁ তো ভালো লাগে, তাহলে গল্প
এবার তো সেদিক যাওয়া যায়। ওই
একটা বলবো
আর ভালো লাগতেছে বাচ্চাদের মতন।
যাই।
সবাই এই রাস্তা দিয়ে যাচ্ছে, একদম সরু রাস্তা। চলো আমিও যাই দেখি একবার। তো বন্ধুরা জঙ্গলের ভিতর দিয়ে কোথা এখানেও তো সত্যি না এরা। তো বন্ধুরা কোথায় এসেছি দেখো একবার,
দীঘা,
সব ভেঙে ভেঙে পড়ে গেছে।
দীঘা চলে এসেছি। দীঘা দীঘা।
তো বন্ধুরা পুরো দীঘা দেখো একবার।
আর সূর্য কোথায় গেল?
সূর্য কোথায় গেল
ডুবে গেছে।
সূর্য মামা ডুবে গেছে।
আশিকে সূর্য মামাকে দেখি তো
সেই দিকে একবার দেখো বন্ধুরা,
বেশি চড়া পড়ে গেছে।
দীঘার মতো নদী। আর ওইদিকে দেখো, ওইদিকে যেমন মনে হচ্ছে জঙ্গল। আর মাঠটা দেখো এখানে বন্ধুরা, কত বড় মাঠ। তখন সবাই ওখানে সবাই ফুটবল খেলছে।
বন্ধুরা আমরা এখানে সাইকেলটা রেখে দিয়েছি।
তো বন্ধুরা এখানে কুকুররাও পিকনিক করতেছে দেখো, কুকুরদেরও মজা হচ্ছে। আহা কি খুশি, কি খুশি। তো মানুষও করবে, কুকুররাও করবে, পশু পাখিরাও করবে, ঠিক আছে। তো বন্ধুরা আমরা ওখানে ছিলাম, একটু এইদিকে যাচ্ছি, এদিকে বড় মাঠ তো দেখতে পাচ্ছ। আহ আকাশটা দেখা একবার আসে মেঘে, যেমন কি লেখা আছে। তো বন্ধুরা এখানে সাইকেল টানা যায়নি। তো বন্ধুরা সেখানে ছিলাম, এখানে চলে এসেছি, আর নেমে পড়েছে।
কি গরম এখানে।
এখানে নামতে আমি কিন্তু মানা করতেছি।
কিছু হবে না, চল।
তো বন্ধুরা দেখো, তুই একই একই সেখানেও যেটা দেখেছি এইটা এখানেও দেখেছি, বেশি আছে।
না না, এখানটা একটু বেশি আছে, দেখ না।
বন্ধুরা আমি আবার নামবো এখানে, দেখি আসিফ নামবি চলে।
তো আমি নামটা মানা করতেছি,
আরে বুঝতে পারিস না, আজ যাওয়া যাবে না, তুই যা।
এখানে কিছু হবে না।
এটা এটা ভেঙে যাচ্ছে।
হ্যাঁ
এখানটায় কিছু হয়নি, আসে এখানে।
ওখানে কিছু হয়নি তো, এই দেখ।
বলছিস যখন যাই
এগো এগো কিছু হবে না, একটু ধবধবে মতো,
এগো এগো করে পক করে গলে যাবি নিচে।
না ভাই আমি অত যাবো নি।
কিছু বলবো না।
দেখ দেখ, ওই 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 ওই
হ্যাঁ সেখানে কাম ভেঙে গেছে।
ওই
এ ভাই এ ভাই
এরা বন্ধু না, এরা শত্রু। ওখানে গেলে গেঁড়ে যাবো। একবার দেখো চিংড়ি মাছ দেখো কত বড় বন্ধুরা, ওখানে পড়ে আছে চিংড়ি মাছ। সেদিকেও নাকি দেখতে পেয়েছে ওরা চিংড়ি মাছ। সাহিল চল এদিকে।
হুম
তো বন্ধুরা এখানে দেখো সবার জুতোর ছাপ বসে গেছে। কই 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 রে চিংড়ি মাছ,
এটাই তো।
ধর ধর। হ্যাঁ চিংড়ি মাছ পেয়ে গেছে।
হ্যাঁ তো ফাইনালি চিংড়ি
এদিকে এদিকে ভিতরে সব কোথায় গেল?
সব হাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে।
খালি। তো চিংড়িটা সাইজ দেখো, নদীর চিংড়ি বটে।
তো বন্ধুরা চিংড়ি মাছ দেখো, বাহ বাহ প্রচুর বড়। এটা যদি থাকতো নি সত্যি হেভি হতো।
লে সাহিল খা।
খা
খা সাহিল, পায়ের ছাপ বসে গেছে দেখো কুকুরের সাথে মানুষেরও, মানে এদের।
এবার আমার তুই কুকুর
এলে সামনে নিয়ে যাবি ঘরে নিয়ে যাবি, ঘরে নিয়ে যাবি চিংড়ি মাছ?
আর আমি কথা তাহলে মানুষের সঙ্গে, হ্যাঁ সাইকেলে সাইলে সাইকেলে বেঁধে দে, বেঁধে দে সাইকেলে, সাইকেলে সাইকেল
তোর সাইকেলে বেরো দেবো পেছনে।
কি আমার
বাস।
কি ফেলে দি?
সাইকেলে কি
তুই দে, এটা দরকার আছে আমার। এটা
ওই এসে ওকে এক ঝটকা টেনে দেবো, আর যদি আমি গাড়ি তুই আমাকে টেনে দিবি।
না ভাই আমি যাবো নি প্রথমে, তুই থাক।
আচ্ছা আমি একবার এগোবো তুই একবার এগোবি।
কি হচ্ছে এটা কি? একবার এগোবো একবার এগোবো, একবারই রয়ে যাবি ওখানে। আমার কথা শুন, যাস নিস। ওই তোর কথা শুনে তোদের পন্থা মধ্যে আমি চলে যাচ্ছি। সাইকেল সাইল সাইল চিংড়ি মাছটাকে তোলার চেষ্টা করতে যাচ্ছিল, ভেবেছে কেউ দেখতে পাবে নি, কিন্তু দেখতে পেয়ে গেছি। তোকে এটা দিয়ে দেবো, এটা দিয়ে দেবো, চলে কোথা।
এ হাইতে সেন্টার আমি কতটা ঘেরে গেছি দেখ।
হ্যাঁ সাইকেল কি করবে সাইকেল নিয়ে তোমাদেরকে দেখাতে বলতেছে, দেখে নাও একবার
কি হলো?
কি করতেছে সাইকেল দেখি। কর কর ওই।
তাহলে নিবে কি হয়েছে? দাম বলতে এটা করতেছি।
তো বন্ধুরা সাইকেল বলতেছে এখানে একবার ভিউটা লে, তো ভিউটা নিয়ে একবার দেখে নাও তোর আকাশটা একবার বন্ধুরা, আকাশটা দেখো বন্ধুরা। হুম
সং সং দিন একটা।
আসি কি বলতেছে শুনে একবার। আসি কি বলছেন? আসি আপনি কিছু বলছেন? ফেলে দেবো ফেলে দেবো।
কি কি হলো কি হলো কি হলো? আসিফ, আসিফ কি হয়েছে কি হয়েছে?
আসিক আসিক
পড়ে
কি বললো শুনলে?
কি বললো,
ভালো করে শুনবে লাস্টে।
কি হলো কি তো কাটবি?
শামিমকে চল সব দুজন মিলে ফেল দেবো। চল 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 চল।
ওই ওই না না আর করবো না, আর করবো না। তো বন্ধুরা কত বাজে ছেলে দেখছি। বন্ধুরা আমাদের বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, চিংড়ি মাছটাকে এখানে রেখে যেতে হবে।
ওকে জলে দিয়ে দে, ওকে পানিটা দিয়ে দে, পানিটা দিয়ে দে।
টাটা।
ওখানে নয়, ওখানে ফেলে দে, ওই ওখানটা ফেলে দে।
কোথা?
জোরে ফিরবি, আমাকে দে না, ঠিক দিচ্ছি।
তো বন্ধুরা, হ্যাঁ ফিকে দিবি?
না ফেলিনি
দাঁড়া দাঁড়া আসিফ দাঁড়া,
ফেলিনি, সাইল খাবে, সাইল খাবে, ফেলিনি, সাইল খাবে, সাইল।
না।
ফিক ফিক আসিফ ফিক।
কিধর গয়া রে ये?
তো বন্ধুরা টাটা চিংড়ি মাছ, আবার দেখা হবে। দেখ আমার সন্ধ্যা হয়ে গেছে, পিছনের লাইটটা জ্বালিয়ে দিই।
সন্ধে হয়ে গেছে, এই সাড়ে চারটে বাজে, এবারে সন্ধে হয়ে গেছে।
শাকিল শাকিল বন্ধ হয়ে গেছে,
সাড়ে চারটে বাজে এখন।
হুম, বন্ধ করে তো এলি আমি দেখেছি।
আল্লাহর কসম।
সাহিল চ,
হুম চলো,
তবে যা যাক। সাহিল রেগে গেছিস?
কোথায় রেখে যাবো?
যা যাক তাহলে, তোমার পিছনের লাইটটা জ্বালিয়ে দাও,
চলো যাওয়া যাক। জলেনি চার্জ শেষ।
চলো তাহলে। তো বন্ধুরা আমাদের বাড়ি যেতে যেতে দেখতে পাচ্ছ সন্ধ্যে হয়ে গেছে, এখনো সাইকেলে আছি, এখন অনেকটাই বাকি আমাদের বাড়ি যেতে। এসবার সময় আমরা অন্য রাস্তা দিয়ে এসেছি, যাওয়ার সময় অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। হ্যাঁ আসিফ সন্ধ্যা হয়ে গেল তো।
চারটার সময় বেরোলে সন্ধ্যা হবে না, আগে থেকে আসতে হয় এইসব জায়গায়।
ঠিক, আমাদেরকে তো সেইদের রাখতে ছিলাম, বেরোয়নি বল
আমি তো দেরি করে এসেছি।
তুই। চলো বন্ধুরা তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? তো বন্ধুরা ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। বন্ধুরা বন্ধুরা ভ্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে বলবে। তো বন্ধুরা এরকম ভ্লগ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো বন্ধুরা আবার দেখা হচ্ছে পরের ভ্লগে। তো বন্ধুরা বাই। এক মিনিট এক মিনিট, সিগারেট খেলে কি ক্ষতি হয় তোমরা নিজেরাই দেখো, দেখলে তো কি ক্ষতি হয়, খাবে না খবরদার। তো বন্ধুরা বাই।
तू जो ना हो मेरे रूबरू, बिन तेरे जीने से मैं डरूं, है यही तमन्ना मेरी, बस तेरे लिए जीऊं मरूं।